হ্যালো বন্ধুরা, My Tech বাংলার আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, My Tech Bangla চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, চলুন শুরু করে আমাদের আজকের ভিডিও। আজকে আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আদ্ - দ্বীন ফাউন্ডেশন, বাংলাদেশের একটি স্বনামধন্য একটি প্রতিষ্ঠান আদ্ - দ্বীন ফাউন্ডেশন। তারা বিভিন্ন রকম মেডিকেল, হসপিটাল, স্কুল, কলেজ তারা পরিচালনা করে আদ্ - দ্বীন ফাউন্ডেশন। সো বন্ধুরা, চলুন শুরু করে আমাদের আজকের মূল যে ভিডিও। আদ্ - দ্বীন ফাউন্ডেশন 2 বড়মগবাজার, ঢাকা 1217 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে 17 সেপ্টেম্বর 2024। Computer Operator পদ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, পদের নাম হচ্ছে Computer Operator. এই Computer Operator পদে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা তারা চেয়েছে যে কোনো বিষয়ে স্নাতক বা সমান আপনাকে হতে হবে, অর্থাৎ আপনাকে স্নাতক পাশ হতে হবে অথবা এর সমমানের যে কোনো ডিগ্রি আপনারা থাকতে হবে যদি Computer Operator পদে আপনারা অ্যাপ্লাই করেছেন আদ্ - দ্বীন ফাউন্ডেশনে। তো অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে, সংশ্লিষ্ট পদে ন্যূনতম 2 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ Computer Related কাজে আপনাকে অবশ্যই 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনার অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, কারণ তারা স্পষ্টভাবে বলে দিয়েছে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা তাদের প্রয়োজন। শর্তাবলীর কথা উল্লেখ করেছে, টাইপের প্রতি মিনিটে বাংলায় 30 ওয়ার্ড এবং ইংরেজিতে 35 শব্দ হতে হবে। আপনারা যাদের টাইপের ভালো গতি আছে এবং যারা বাংলা এবং ইংরেজিতে ভালো টাইপ করতে পারেন তারা এই চাকরিটা বন্ধুরা দেখতে পারেন, কারণ Computer Operator পদের মূল যে কাজ হচ্ছে টাইপিংয়ের কাজ। আপনি টাইপিং যদি দুর্বল হন সেক্ষেত্রে কিন্তু আপনি Computer Operator পদে আপনি চাকরি বন্ধুরা করতে পারবেন না। সো তাদের টাইপের ভালো দক্ষতা রয়েছে তারা আপনারা এই চাকরিটা বন্ধুরা করতে পারবেন। এছাড়াও বলে দিয়েছে আপনাকে কি কি বিষয়ে এক্সপার্ট হতে হবে। মাইক্রোসফট ওয়ার্ড ও এক্সেল ব্যবহারে পারদর্শী হতে হবে, ডাটা এন্ট্রি সংক্রান্ত কাজের দক্ষতা এবং অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে, পরিষ্কার এবং সুন্দর হাতের লেখায় পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তারপরে তারা বলে দিয়েছে মাসিক বেতন এখানে উল্লেখ করেছে 18 থেকে 20 হাজার টাকা। বেশ ভালো একটা স্যালারি তারা Computer Operator পদে বন্ধুরা এখানে নির্ধারণ করে দেওয়া আছে, যেখানে অন্যান্য কোম্পানি কিন্তু 15 থেকে 16 হাজার টাকা প্রোভাইড করে Computer Operator পদে, সেখানে কিন্তু আদ্ - দ্বীন ফাউন্ডেশনের কম্পিউটার অপারেটরে বেতন ধরেছে 18 থেকে 20 হাজার টাকা। অন্যান্য সুবিধার কথা উল্লেখ করেছে, রয়েছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটের ব্যবস্থা রয়েছে, উৎসব ভাতা এবং স্বাস্থ্যসেবার সুবিধা আপনারা পাবেন আদ্ - দ্বীন ফাউন্ডেশনের এই চাকরিটির ক্ষেত্রে। আর চাকরির ধরন তারা বলে দিয়েছে চাকরি হবে আপনার স্থায়ী এবং কর্মস্থল হবে কর্পোরেট অফিস, মগবাজার, ঢাকা এই ঠিকানায়। এবং তারা আবেদনের সময়সীমা বন্ধুরা উল্লেখ করেছে, আবেদনের সময়সীমা হচ্ছে 25 সেপ্টেম্বর 2024, অর্থাৎ আপনাদের হাতে মাত্র 6 দিন বন্ধুরা সময় আছে যদি আপনারা Computer Operator আদ্ - দ্বীন ফাউন্ডেশন এই চাকরিটি বন্ধুরা করতে চান।
সো আমরা আশা করবো যারা যারা এক্সপার্ট আছেন কম্পিউটার, তারা প্রত্যেকে এই চাকরিতে আপনারা অ্যাপ্লাই করবেন। তো আবেদনের প্রক্রিয়া তারা উল্লেখ করেছে, আগ্রহী এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ইমেলের বিষয় করে সাবজেক্ট লাইনে পদের নাম উল্লেখপূর্বক ছবিসহ হালনাগাদ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত অনুলিপি hrd@ad-din.org এই উল্লিখিত তারিখের মধ্যে আপনাকে ইমেল করতে হবে তাদের, যদি Computer Operator এই পদটিতে বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করতে চান। একটি ভালো একটি চাকরি হতে পারে আদ্-দ্বীন ফাউন্ডেশনের Computer Operator পদে। সো বন্ধুরা, এবার আসি, অনেক ভাইরে কমেন্ট বক্সে জিজ্ঞেস করেন যে ইমেলে আমরা সাবজেক্ট লাইনে কীভাবে আবেদন করবেন, যদি একটু দেখে দিতেন তাহলে ভালো হয়। তো ওয়েল বন্ধুরা, আমি এবারকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে এখানে অ্যাপ্লাই করবেন। বন্ধুরা, প্রথমে আপনারা একটি ব্রাউজারে চলে যাবেন, সেখানে আপনার আইডি ইমেইলে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে আপনারা কম্পোজ অপশানে বন্ধুরা ক্লিক করবেন। তো কম্পোজ অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি বক্স আসবে। তো এখানে আপনারা ইমেলের অ্যাড্রেসটা, সেই প্রতিষ্ঠানের ইমেল অ্যাড্রেসটা আপনি এখানে টাইপ করবেন। তো সাপোজ ধরে আমি এই প্রতিষ্ঠান ধরেন আমি অ্যাপ্লাই করবো, তো এখানে আমি সাবজেক্ট লাইন লিখে দিব application for Computer operator, then লিখে অ্যাটাচ বাটন থেকে আপনার CV, biodata, experience certificate, academic certificate, আপনার এনআইডি কার্ড, আপনার যাবতীয় ডকুমেন্ট সেট আপ করে দেন আপনারা তারপরে বন্ধুরা সেন্ড বাটনে আপনারা প্রেস করে দেবেন। তাহলে আপনার এই আবেদনটি চলে যাবে আদ্-দ্বীন ফাউন্ডেশনের কাছে। তারা যাচাই বাছাই করে যদি আপনাকে সঠিক এবং সুইটেবল প্রার্থী মনে করে, তারা কিন্তু শর্ট লিস্টেড করে আপনাদের কিন্তু চাকরির জন্য তারা ইনভাইট করবে। তাদেরকে ইন্টারভিউর জন্য অথবা প্র্যাকটিক্যাল সেশনের জন্য তারা কিন্তু আপনাকে ইনভাইট করবে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।